গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:16। জামা কাপড় মেলা হয়ে গেছে, ফুল তুলতে শুরু করেছি। আজকে চান করে চলে এসেছি। জামা কাপড় কাচতে দিয়েছিলাম, রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, আর হচ্ছে ঘর মুছেছি। জল এসছে, আসলে পুজোর জলটা ধরতে হতো, পুজোর জলটা শেষ হয়ে গেছিলো। তা কী করবো, একটু হুটোপাটা করে হাঁপিয়ে গেছি জানো তো, পা হাত পাগুলো কাঁপছে, এত দৌড়োদৌড়ি করে কাজ করেছি না। এই ছাদে এসেছি, এই একটু ঝিমিয়ে কাজ করছি, এই হচ্ছে আমার বিশ্রাম। এই ফুল তোলা হচ্ছে, এই বিশ্রাম। ঠাকুর বাসন মাজবো, পুজো দেবো, এই বিশ্রাম। এগুলো তো ধীরে ধীরে, এগুলো তো দৌড়তে পারবো না। আলু সেদ্ধ ভাত বসিয়ে রেখেছি, মানে হয়ে গেছে। আলু সেদ্ধ ভাত করলাম কর্তার জন্য। ছেলে মেয়ের সাথে চুক্তি করে নিয়েছি, চুক্তি যে আজকে একটু পুজোর জল ধরবো, চান করবো। চান যখন করবো তাহলে তো পুজোও দেবো, তাহলে পুজো দিয়ে আসতে আমার তো একটু লেট হয়ে যাবে, তোরা একটু লেটে খাবি, আমি পুজো দিয়ে আসবো, তারপর তোদের আলু ভেজে দেবো। বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাই এর জন্য আর নিশ্চিন্ত, কর্তার জন্য তো আলু সেদ্ধ দেওয়াই আছে। 10টার মধ্যে যদি পুজো হয়ে যায়, চান হয়ে গেছে, জামাকাপড় মেলা হয়ে গেছে, আর ওই ফুল তুলছি, এখন ঠাকুর বাসন মাজবো আর পুজোটা দেবো। আশা করি 10টার মধ্যে হয়ে যাবে। তাহলে আলু সেদ্ধ ভাত রেডি আছে, তাহলে কর্তা আলু সেদ্ধ দিয়ে খাবে। এর জন্যই পুজো দিতে আসতে পারলাম না, কর্তার খাবারটা রেডি না করতে পারলে ওনার আবার ওই একটু সকাল সকাল উঠে তো খিদেটাও একটু তাড়াতাড়ি পায়। খাবে এই কটা এক গাল, কিন্তু টাইম মতন। দুপুরের খাওয়া নিয়ে চিন্তা করে না, দুপুরের খাওয়া নিয়ে সেই 2:30টায় দাও 3টেয় দাও, ও নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু সকালের খাওয়াটা 10টার মধ্যে না দিলে তার নাকি মাথা ঘোরে, রোদে রোদে ঘুরে বেড়ায় তো, কারো বাড়ি প্রেশার মাপতে যেতে হয়, কাউকে ব্লাড তুলতে যেতে হয়, বেশিরভাগই ব্লাড তুলতে যেতে হয়, তার মাথা ঘোরে রোদে ঘোরে। স্বাভাবিক মাথা ঘোরাটা রোদ্দুরে, যা রোদ দিয়েছে, আমরা তো ঘরে বসে কাজ করি। উফ, পুজোর জলটা ধরবো দেখেই হুটোপাটা করে কাজ করলাম। জল ছিল, কিন্তু আজ যদি না ধরতাম, কোনো কারণে দিল না। আজকালের মধ্যে জলের তো, আমাদের তো জলের যা 12টা বাজানো জল, জলের কোনো গ্যারান্টি নেই, কবে দেবে কবে দেবে না। পুজো দেওয়া হয়ে গেলে ছেলে মেয়ের জন্য একটু আলু ভেজে দেবো, ছেলে মেয়ে আলু ভাজা দিয়ে খাবে। এখনও কাজ আছে, গাছেও জল দেবো। আমি সকালবেলাটা জল দিয়ে রাখি, বিকালেও জল দিই, কিন্তু সকালে যদি না দিই না, এই দেখো এর মধ্যে আবার ই করেছে, বলতার বাসা করেছে, এখানে ফুল তোলাও মুশকিল। যেটা বলছিলাম, দুবেলা যদি জল না দিই এবেলা ওবেলা, তা গাছেরা একদম ঢলে যায়, যা গরম পড়েছে। ওই দেখো, দেখেছো বলতা উড়ে উড়ে বেড়াচ্ছে। এই গাছে ফুল তোলা মানে ডালপালা না নাড়িয়ে টুক করে তোলা, কথাবার্তা না বলে। ওই দেখো একটু নাড়া পেয়েছে, উড়ে বেড়াচ্ছে, কী যে বিপদ। এই যে দেখতে পেয়েছো, ওই দেখো ভ ভ করছে সব। এই গাছে নতুন ফুল ফুটছে, কত কড়ি এসছে দেখো, নতুন কিনেছি কদিন আগে, কড়ি এসছে কত দেখো, থোকে থোকে কড়ি। গতকাল একটা তুলেছি, কোথা দিয়ে তুললাম এইখানে, এই যে এই যে এই দেখো, গতকাল একটা তুলেছি, এই যে আজ একটা তুলছি। এইবার কালকে দেখো কটা ফুটবে, এই একটা, এই একটা, এই একটা, তিনটে ফুটবে কালকে, আগামীকাল। লক্ষ্মী জবা কি সুন্দর না দেখতে, আমার বাড়িতে ছিল আগে, নষ্ট হয়ে গেছে। আমি খুব চিন্তায় পড়েছিলাম আমার লক্ষ্মী জবা গাছটা নষ্ট হয়ে গেল। যা কথা বলতে বলতে দেখো কড়ি ছিঁড়েছি। তো এখন আবার একটা লক্ষ্মী জবার গাছ কিনে নিয়েছি, এখন কি সুন্দর ফুল ফুটছে। লক্ষ্মী জবা আমার খুব ভাল লাগে। বন্ধুরা ফুলও তুলে ফেলেছি, ঠাকুর বাসনও মেজে নিয়েছি। আজ একটা টেকনিক দেখাচ্ছি। আমরা এই বাড়ির থেকে ওই বাড়ি মাঝে মধ্যে বলি না যে ওই পাশের বাড়ির মাসিকে দিলাম, ফুলটা কিভাবে দিই দেখো। কই এসছো? ওমা ডাকলাম যে, আসো। ওই দেখো মাসি ওই পার থেকে এই পারে ফুল নেবে। আর একটু আঁকবেন। এই দেখো ওই পাশ দিয়ে লাঠি দিয়ে একটা প্যাকেট দিয়ে দিল, আমি ফুল পাচার করে দিলাম। নাও, দেখেছো টেকনিক? এবারই এবারই মাসি নেমে গেলাম। চলো বন্ধুরা নেমে যাই, এবার পুজো হবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, এখন বাজে 9:56, মানে 10টার মধ্যেই হয়ে গেছে পুজোটা। যাই হোক, এখন তুলসীতলায় জল দিতে যাচ্ছি। পুজো আমার হয়ে গেছে। ফুল আজকে একটু কমই ছিল, তবু জবা ফুলটা বেশি ফুটেছিল দেখে। জবা ফুল বেশি বলতে আমি লাল কালারের জবার কথা বলছি। লাল কালারের জবা আমি কটা রেখেছি আর মাসিকে তিনটে রেখে দিয়েছি, অন্য জবা আমি দিইনি। ওই ঘিয়ে কালারের আছে, গোলাপি কালার আছে, ওগুলো দিইনি, ওগুলো অন্য ঠাকুরদের দিয়েছি। যাই হোক, ওই পুজো হয়ে গেছে, এখন তুলসীতলায় জল দিতে যাচ্ছি, তারপরে খাবারের ব্যবস্থা করব। আর আজকে কোনোদিনই করিনি আমি ওইভাবে করতে চাই না, মানে আমার একটা কাজ করব সেটাই বলছি না। কাজটা হলো আলু সেদ্ধ মাখবো, পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে। আমাদের এক ইউটিউবার দিদি দুদিন আগে ভেজেছে, আমি ভাজি না ওইভাবে, অত ঝামেলা আমার করতে ইচ্ছা করে না বন্ধুরা। আমি কাঁচা পেঁয়াজ কুচিয়ে নুন কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিয়ে আমার কথা তাই সাধু সাধু করে খেয়ে নেয়। কে ঝামেলা করতে যাচ্ছে, একবার জিভে স্বাদ লাগিয়ে দিলে ওরকম ছাড়া আর চলবে না। ওই রঞ্জনা বোস দুদিন আগে দেখলাম, ভালো লাগে খেতে, আমার বাপের বাড়ি গেলে ওরা ওইভাবেই করে, কিন্তু কে করে? ওই কাঁচা তেল পেঁয়াজ কুচিয়ে দিই, কাঁচা লঙ্কা ওই খেয়ে নেয়। তা আজকে ভাবছি শুধু আলু সেদ্ধই তো খাবে সকালবেলা, দেখি একটু পেঁয়াজ ভাজতে আর কতক্ষণ, একটা শুকনো লঙ্কা ভেজে একটু পেঁয়াজ ভেজে কর্তার আলু সেদ্ধটা মাখতে পারি নাকি, তারপরে ছেলেমেয়ের আলু ভাজা বসাবো। ঠিক আছে চলো আর দেরি করি না, 10টা বেজে যাচ্ছে, তুলসীতলা জল দিয়ে আসি, তারপর প্রসাদ নামাবো, তারপর রান্নার কাছে যাব।
এই যে সামনের দিক থেকে একবার দেখিয়ে দিলাম, ওই যে দেখো, ওই যে, ঠিক আছে। আর এই যে এখন যাচ্ছি তুলসীকে জল দিতে, চলো আবার পরে দেখা হচ্ছে। এই হচ্ছে বাজার বন্ধুরা আজকে। তালের শাঁস, ডাব সব ধুয়ে রেখেছি। আমরা কর্তাকে বলেছি একটু আমরা আনবা, কচি আমরা এখনও আমরা খাইনি, আটি হয়ে যাচ্ছে বাজারে, আমরা এখনও খাইনি। তা আমরা আনবা, কিন্তু মুসুর ডাল বলেছে সেটা ভুলে নেই, সেটা ভুলে গেছে, সেটা মনে নেই। তাহলে আমড়াটা দিয়ে ডাল করবো কি দিয়ে? হ্যাঁ, শশা, পটল আর এটা কুশি চিচিঙ্গা, যে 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 নামে চেনো। আর এনেছে কচুরমুখী, কারণ এনেছে কাতলা, কাতলা মাছ দিয়ে কচুরমুখী দিয়ে তরকারি হবে। এবার রান্না বসিয়ে দিই বন্ধুরা, 10টার বেশি বাজে, 10টা 5-7 হয়ে গেল, 5 বসিয়ে দিই। এই দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা, আলু সেদ্ধটা ফাটিয়ে দিয়েছি, গরম তো, আর ছেলে মেয়ে তো একসঙ্গেই খায়, তাই ছেলে মেয়ের ভাত একসঙ্গেই বেড়েছি। আর আলু ভাজা হচ্ছে, বসিয়েছি। আজকে আলু ভাজাটা এদেরও একটু পাল্টে দিয়েছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বসিয়েছি একসঙ্গে। এরাও একটু অন্যরকম খাক, কর্তাও একটু অন্যরকম খাক। আসলে আলু বন্ধুরা বাজে এখন 1:33, রান্না হয়ে গেছে। এই যে এখানে 3 পিস মাছ ভাজা আর পটল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজেছি, পেঁয়াজগুলো একটু লেগে গেছিলো। ওই গতকাল যে পটলটা বার করেছিলাম না, চচ্চড়ি করবো ডাটার সাথে, সেই পটল কটা, মানে আমার শ্বশুরবাড়ি সেই 4-5টা পটলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে করে নিয়েছি। আর এটা হলো কচুরমুখী দিয়ে আলু দিয়ে ওই কাতলা মাছ, আজকে সকালে যে মাছটা এনেছে, মাছের গল্প করেছি কিনা আমার মনে নেই বন্ধুরা। যা গরম পড়েছে, ঘেমে পুরো জামা ভিজে গেছে। সকালে যে চান করেছি, এখন তো কাপড় ছাড়তামই, হয়তো পরে ছাড়তাম বিকালের দিকে। এটা হলো টক ডাল বন্ধুরা, ওই আমড়া দিয়ে একটু মুসুর ডাল করে নিলাম। ডাল শেষ, আর ডাল নেই, এবার ডাল আনবে, তারপর ডাল খাবে। গরমে ডাল খেতে ভালো লাগছে, সকালে বলেছে আনতে, আর আনেনি। আর এই একটা কাজ করেছি গতকাল, ছোলাটা ভিজিয়ে রেখেছি, আজকে সকালে সেদ্ধ করে রেখেছি। এখনও এর কোনো ব্যবস্থা হয়নি, মানে মাখা টাখা হয়নি, সব কেটে রাখলাম। পেঁয়াজ কেটেছি, লঙ্কা কেটেছি, টমেটো, শসা। এবার একটু বিট লবণ ছিটিয়ে একটু লেবু চিপে দিয়ে দুপুরবেলা যখন কর্তা আসবে কর্তার সামনে দেবো। ফল ফলাদি তো আছেই, সেগুলো কেটেছি, কিন্তু আজকে এতটাই গরম ফ্রিজে রেখে দিয়েছি, তাই তোমাদের এখানে কিছুই দেখাতে পারলাম না। এই যে এই থালার নিচে থাকে না, এই দেখো থালা ফাঁকা, এখানটায় থাকে লেবুটা রাখা, তালের শাঁসটা, আম তো ফ্রিজেই থাকে, সবই ফ্রিজে। রান্না হয়ে গেছে, গ্যাস এখনও মোছা হয়নি, কিছুই করিনি, এখন গ্যাস মুছবো। রান্না বসিয়ে এক ফাঁকে মশলার কোটো কটা ধুয়ে নিয়ে আসলাম। টেবিল মোছার পর টেবিলের ওপর দেবো সব ঠিক করে। ওদিকে আবার ওয়াশিং মেশিনের লাইট জ্বলছে দেখতে পাচ্ছ। রান্না করতে করতে দুখানা বিছানা চাদর ভিজিয়ে বাইরে কেচে তারপরে ওর মধ্যে দিয়েছি।
ওই ওয়াশিং মেশিনের জামা কাপড় না, দুখানা বিছানা চাদর কাচতে দিয়েছি। বৃষ্টি আবার নেমে যাবে, এই আগের দিন তুলে রেখেছিলাম, তারপরে 5-7 দিন হয়ে গেল কি 10 দিন হয়ে গেল, আর কাচা হয়নি। যা গরম পড়ছে সংসারের কাজ করেই কুল পাই না, আবার একটা এক্সট্রা আর করতে পারছিলাম না। তা আজকে গরম পড়লেও করতে হলো, কারণ বৃষ্টি নেমে যাবে যাবে শুনছি। আজকে তো বুধবার, শুক্র শনিবার নাকি নেমে যাবে শুনছি। তা আমি বললাম আজকেই করে নিই। সকালে পুজোটা হয়ে গেছে, এখন তো আর চান করতে হবে না, একটু কাপড় ছেড়ে নেবো। ওই গায়ে জল ঢালতে তো হবেই, গরমের দিন জল না ঢাললে। আমি ভাবলাম তাহলে এই গরমে কষ্ট হচ্ছে, যাই হচ্ছে গা ধুতে যাবো, তার আগে দুটো বিছানা চাদর কেচে নিই। তাই রান্না বসিয়ে দিয়ে এক একটা বসিয়েছি, আর এক এক ফাঁকে এক একটা কাজ করেছি। একটা বসিয়ে দিয়ে ওই বিছানা চাদর গরম জলে ভিজিয়ে এক কাঁচা দিয়ে ওয়াশিং মেশিনে দিয়েছি, কারণ ওয়াশিং মেশিনের কাঁচা আমার পছন্দ হয় না, বিছানা চাদর অন্তত, জামা কাপড় ঠিক আছে, বিছানা চাদর হয় না। তারপরে ওই গরম জল করে বাইরে একটুখানি কেচে দিয়ে, মানে হাফ কাঁচা আমি কেচে দিয়েছি। দেখো জল পড়ছে, দেখো কীরকম জল পড়ছে, জামা নাইটি সব ভিজে গেছে, সব ভিজে গেছে এগুলো। তা ওই করেছি। আবার ওই কি বললাম, ও আর একবার এই মশলার কোটো কটাও ধুয়ে নিয়ে এসেছি। এখন গ্যাসটা মোছা বাকি আছে। আর একবার এই যে আবার এই ভাজা বসিয়ে দিয়ে, না ডাল বসিয়ে দিয়ে আবার ছেলেকে চান করে নিয়ে আসলাম, মানে ডাল সোমবার দেওয়ার পর ভাজা বসিয়ে গেছিলাম মশলা কোটো ধুতে, যার জন্য ভাজাটা একটু পোড়া লেগে লেগে গেছে, ঝিমিয়ে দিয়ে গেছি, তবুও পেঁয়াজটা একটু ধরে ধরে গেছে। সে যাকগা, খাওয়া হয়ে যাবে। ও আর মাছ ভাজাটা 3টে ভেজেছি, কারণ আমার ছেলে তো সেভাবে মাছ খায় না, ছেলে কর্তা আর মেয়ে খাবে, আর ওই ছেলে 2 খোটা খাবে, আর বাদ বাকি আমার। ঝোলের মাছও তাই, 4 ভাগের 1 ভাগ খায়, 3 ভাগ আমার, বুঝছো? তা ওই মাছের ঝোল করেছি, ওখান দিয়ে একটুখানি খাবে কেন, ভাজার দিয়ে একটুখানি খাবে কেন, তার জন্য 3 পিস মাছই ভেজেছি, ওতেই আমার হয়ে যাবে। তাহলে বন্ধুরা গা হাত পাটা ধুয়ে আসি, গ্যাসটা মুছে। ছেলেরও চান হয়ে গেছে, কর্তা ঢুকে পড়বে, 33 বললাম। ওইদিকে ওয়াশিং মেশিন প্রায় কাচা শেষ, এখন বোধহয় স্পিনটাই শুধু বাকি আছে। হ্যাঁ, যা দেখতে পাচ্ছি শুধু স্পিনটা বাকি আছে, মানে এখন ঘুরিয়ে জলটা চিপে বার করে দেবে। তাহলে আমি গ্যাসটা মুছে গা ধুয়ে এসে ওইগুলো নিয়ে একবারে ছাদে যাবো, মেলে দিয়ে আসবো। এখন আর রোদটা নেই, একটু মেঘ মেঘ করছে, রোদটা নেই, মেঘ মেঘ করছে, মানে বৃষ্টিটা হবে তো দুদিন পরে, তার সেই পরিবেশ তৈরি করছে। তাহলে পরে আসছি বন্ধুরা আবার। এটা কর্তাকে দিয়ে আসি, এটা আমাদের তিনজনের জন্য থাকলো, ছেলে মেয়ে আমি পরে খাবো, আগে গা কাপড় ধুয়ে আসি তারপর। ভদ্রলোক এখানে বসে লেবু খাচ্ছে, ওনাকে দিয়ে দিলাম, নাও তুমি খাও। বন্ধুরা গা ধুয়ে আগে গ্যাস মুছেছি, গ্যাস মুছে ওই রান্নার টেবিলে কি বলে মশলার কৌটোগুলো রেখে গা ধুতে যাচ্ছি, তখনই দেখি কর্তা ঢুকেছে। কর্তাকে ওই ইটা মাখিয়ে দিলাম, ওইটা তোমাদের দেখানো হয়নি গ্যাস মোছাটা। কর্তাকে ওই যেটা ওই যে ছোলা সেদ্ধ করেছি, মেখেছি যেটা আলু দিয়ে, টমেটো দিয়ে আর শসা দিয়ে, আলুটা দিলে ভালো হতো সেদ্ধ আলুটা, আলু সকালে ছিল না তো, পরে কর্তা আলু পাঠিয়েছিল, তখন আর কে সেদ্ধ করছে, নাহলে ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিলে আলু সেদ্ধ দিয়ে মাখালে আরও ভালো লাগতো, চটপটি টাইপের হয়ে যেত। যাই হোক, ওনাকে খেতে দিয়ে ওই জল খাচ্ছিলো, ওই লেবু টেবু, তার সঙ্গে ওই ছোলা সেদ্ধটাও দিয়েছি, উনি খাচ্ছিল, ওনাকে খেতে দিয়ে গা ধুতে গেছি। দেখো কে বলবে গা ধুয়ে এসেছি। নাইটিটা এখনও শুকনো আছে এই আর কি, ঘামে মুখটুকে কোথাও আর শুকনো নেই। এই যে বিছানা চাদর যে দুটো কেচেছিলাম, কাচতে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, সেই দুটো এখানে।
চলো ওদের খাওয়া দাওয়া, এই ওদের ই হয়ে যাচ্ছে, মানে কর্তা চান হয়ে গেছে, ছেলেমেয়েরা বসে আছে, যাই খেতে দিই। আর কর্তা তো ছোলাটা খেয়ে নিয়েছে, ছেলেমেয়েরা হয়তো এখন খাবে না, ছেলেমেয়েরা হয়তো খাওয়ার পরে খাবে, মানে বিকালের দিকে খাবে, তাহলে ওইটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতন গল্প আমার এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।